আজকে তোমাদেরকে আমি গোপাল সোনার ড্রেস দেখিয়ে দেবো, মানে ফ্রক। এতদিন তো আমি পঞ্চু অনেক শিখিয়ে দিলাম, আশা করি পঞ্চু তোমরা শিখে গেছো। আমি বড় পঞ্চু কীভাবে করতে হয়, ছোটো পঞ্চু কীভাবে করতে হয়, সবই আমার ভিডিওতে শেখানো আছে। আজকে আমি উলেন ড্রেসটা দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এখানে সতেরোটা চেন বানালাম, সতেরোটা চেন বানাচ্ছি, আটকে নিলাম। তারপরে তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে থার্টি ফোরটা ডবল ক্রুশ করব, মোট চৌত্রিশটা ডবল ক্রুশ করব। এই গ্যাপে চৌত্রিশটা ডবল ক্রুশ করবো, কেমন? তাহলে চৌত্রিশটা ডবল ক্রুশ করো। আমি এখন চৌত্রিশটা ডবল ক্রুশ করছি, এভাবে চৌত্রিশটা ডবল ক্রুশ করে নাও। দেখো প্রায় একত্রিশ না বত্রিশটা ডবল ক্রুশ হয়ে গেছে। তোমাদের সামনে আর দুটো তিনটে ডবল ক্রুশ করলে চৌত্রিশটা ডবল ক্রুশ হবে। দেখো চৌত্রিশটা ডবল ক্রুশ করে আটকে নিলাম। তারপর লাইনে প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ করব, মানে চৌত্রিশ দুগুণে যত ততগুলো ডবল ক্রুশ করতে হবে, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ করতে হবে, গোনার কোনো দরকার নেই। চৌত্রিশটাকে প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ করো, যত হবে টোটাল ততটাই ব্যাস। আটষট্টিটা হবে, কিন্তু আটষট্টিটা গোনার দরকার নেই, প্রত্যেক গ্যাপে ডবল, চৌত্রিশে ডবল, কেমন? যত হবে দুটো দুটো, প্রত্যেক গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ। দেখো প্রত্যেক গ্যাপে আমি দুটো দুটো করে ডবল ক্রুশ করেছি, চৌত্রিশকে ডবল করেছি, কেমন? প্রত্যেক গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ করছি।
এ হয়ে গেল আমার ডবল ডবল, কেমন? এবার আটকে দেবো, তাহলে ওপরে পোর্শনটা হয়ে গেল ফ্রকের। এবার নিচের চার লাইন করলি গোপাল ঠাকুরের ড্রেস রেডি। হুম, তাহলে সতেরোটা চেন নিলাম, তারপরে চৌত্রিশটা ডবল ক্রুশ করলাম, চৌত্রিশটাকে আবার ডবল ডবল করলাম। হুম, হয়ে গেল। এবারে কমলা দেব। এবার এইদিকে পনেরোটা চেন হাতা করবো, ওইদিকে পনেরোটা চেন নেবো। হ্যাঁ, সাত সাত চোদ্দো বা এইভাবে করে পনেরোটা, এদিকে সাত ওদিকে সাত করে হাফ হাফ করে চোদ্দো পনেরোটা মতন চেন নিতে হবে হাতার জন্য। হ্যাঁ, এইভাবে দুটোকে এক করে আটকে নেব। এইভাবে হাতাটা করবো, দু সাইডে হাতা লাগে হাতাটা করবো, দুটোকে দু সাইডটা এক করে ক্রুশ দিয়ে আটকে দেবো। হ্যাঁ, গুনে নেবে, যেটা এদিকে সাত এদিকে সাত চোদ্দোটা চেন নিলাম, ওইদিকেও তার চোদ্দোটা চেন করতে হবে, চোদ্দোটা নিলাম। এভাবে আটকে নেবো হাফ লং করে। এরপরে প্রত্যেকটা একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ হবে, কারণ কোনো চেন না, শুধু একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ। আবার ওই দিকটাও কিন্তু আটকাতে হবে, হ্যাঁ, ওটা হাতার দিকটা আটকাতে হবে, ওই সাইডটাও।
ওই যে এদিকেও সাত সাত চোদ্দোটা আটকালাম, এদিকেও সাত সাত চোদ্দোটা চেন বা হাতার ইয়ে করে পয়েন্টিং করে রাখলাম, না এগুলো বোনা হয়ে যায় পয়েন্টিং না করলে। এটা উল দিয়ে আটকিয়ে রাখলাম পয়েন্টিং করার জন্য। সাত সাত চোদ্দোটা কেমন। এরপরে সবগুলো একটা করে ডবল ক্রুশ তিন লাইন করতে হবে। এই যে একটা করে, কোনো চেন না কিন্তু, একটা করে ডবল ক্রুশ। এখন আর ঘর বাড়াতে হবে না, একবারে যা ঘর বাড়িয়ে নিলাম, চৌত্রিশটাকে ডবল করে ঘর বাড়ানো হয়ে গেল। এখন ওই প্রত্যেকে একটা করে ডবল ক্রুশ গোল করে করতে হবে, তিন লাইন বানাতে হবে, এক একটা করে ডবল ক্রুশ, একটা করে ডবল ক্রুশ। হ্যাঁ, খুবই সহজ, ড্রেসটা করা সহজ। আবার এই এই সাইডটা এবার আবার একটা করে ডবল ক্রুশই হবে। এই আটকে নেবো দুটোকে, ওই উলটা খুলে দেবো। এবার দুটো সাইডটাকে একসাথে হাফলাম করে আটকে নেব। এরপরে ওই সাইডটা আবার একটা করে ডবল ক্রুশ হবে।
না, আমি পারি সবই, কিন্তু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কৃষ্ণ ঠাকুর জামাটা শিখে নাও। ফ্রকটা কিন্তু খুব ভালো ঘের হয়। ওই একটা যখন অনেক আগে একটা অসীম পাউডার নিরমা বলে একটা অ্যাড হতো, এবার ফ্রকটা ছড়িয়ে যেত কি সুন্দর, সেরকম অনেকটা ফ্রকটা হয়। এবার তিনটে চেনের মাথায় আটকে নিলাম, এই লাইনটা হয়ে গেল। আবার তারপরের লাইনেও প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ হবে। নান্না ছা পেয়ারা ছা কানা জি কা ড্রেস আইয়ে। এটা গোপু সোনার ফ্রক হচ্ছে। প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ চলছে, আর দুই লাইন ডবল ক্রুশ করতে হবে, মোট তিন লাইন ডবল ক্রুশ হবে। তারপর লাস্টে সাদা দিয়ে রিপ করলেই গোপু সোনার ফ্রক রেডি। এইভাবে দু লাইন ডবল ক্রুশ করো, হয়ে গেছে। এবার আর শেষের লাইনটা না বড় বড় করে ডবল ক্রুশ করতে হবে, কেমন? আর একদম লাস্টে রিপটা সাদা দেবে। রিপটা যে কোনো ডিজাইন দিতে পারো, তাও আমি বলে দিচ্ছি একটা গ্যাপে একটা ডবল ক্রুশ একটা চেন, আবার সেম গ্যাপে একটা ডবল ক্রুশ একটা চেন, এভাবে করতে পারো, মানে কোনো গ্যাপ মিস না। একটা ডবল ক্রুশ একটা চেন দেবে, শুধু একটা ডবল ক্রুশ না, একটা ডবল ক্রুশ একটা চেন, একটা ডবল ক্রুশ একটা চেন দিলে রিপের ডিজাইনটা হয়ে যাবে। এই যে গলা আর হাত বেরিয়ে যাচ্ছে, এইভাবে গোপুসোনাকে পরাতে হয়, কেমন? এটা কোনো গলায় বাঁধার দরকার নেই, এটা গলাটা ছোটোই তো, ঠিক গলাটা বেরিয়ে যাবে, কোনো বাঁধার দরকার নেই। সাদা দিয়ে যে কোনো রিপ ডিজাইনের রিপ করে নিয়ে এক লাইন, ব্যাস, তাহলে ফ্রক রেডি। তাহলে ছোটো পঞ্চু হয়েছে, গোপুসোনা পঞ্চু হয়ে গেল, আর উলেন ড্রেসও হয়ে গেল, কেমন?